কিন্তু হাদি হাজারো যুবকের কলিজার ভিতরে সে সাহস জাগিয়েছে, হাজারো যুবক তার হৃদয়ে লালন করবে। আমরা সেই হাদির সেই রেখে যাওয়া মিশন আর ভিশনকে আমরা বাস্তবায়ন করতে চাই। কথা ঠিক? যারা এই হাদিরকে খুন করেছে, এর সাথে যারা জড়িত আছে এবং হাদির মৃত্যুতে অথবা তার আক্রান্ত হয়ে যে সমস্ত মানে কুলাঙ্গার, যে সমস্ত বেঈমানরা খুশি হয়েছে, আল্লাহ যেন ওই সমস্ত বেঈমানদেরকে দুনিয়াতে যেন আল্লাহ ধ্বংস করে দেয়। আসলে এরকম যুবক সবসময় জন্ম নেয় না, ম্যাক্সিমাম তো আমরা অন্ধভক্ত, অমুকের অনুসারী হয়, অমুক দলের ভক্ত হই। কিন্তু একটা দেশপ্রেমিক ছেলে, তার ছোট্ট একটা মেয়ে, তাকে ভারতের ইশারে তাকে হত্যা করা হয়েছে। দেশপ্রেমিক একটা ছেলে। তবে এটা মনে রাখবেন, এক হাদি চলে যাবে, হাজার হাদিতে জন্ম নেবে বাংলা জমিনে ইনশাআল্লাহ। কিন্তু হাদি হাজারো যুবকের কলিজার ভিতরে সে সাহস জাগিয়েছে, হাজারো যুবক তার হৃদয়ে লালন করবে। আমরা সেই হাদির সেই রেখে যাওয়া মিশন আর ভিশনকে আমরা বাস্তবায়ন করতে চাই। কথা ঠিক? যারা এই হাদিরকে খুন করেছে, এর সাথে যারা জড়িত আছে এবং হাদির মৃত্যুতে অথবা তার আক্রান্ত হয়ে যে সমস্ত মানে কুলাঙ্গার, যে সমস্ত বেঈমানরা খুশি হয়েছে, আল্লাহ যেন ওই সমস্ত বেঈমানদেরকে দুনিয়াতে যেন আল্লাহ ধ্বংস করে দেয়। তার সে অসুস্থ হয়েছে, কিছু মানুষ খুশি হয়ে গেছে, দেখবেন কিছু ভারতীয়রা খুশি হয়ে গেছে, কারণ উনি তো দেশপ্রেমিক ছিল, দেশের পক্ষে কথা বলতেন। এবং সে বলেছিল, আমি যদি নির্বাচিত হতে পারতাম, ওই ঢাকা, আমি ওই ওখানে আমাদের বাসা ঢাকা আটেই, অর্থাৎ ওই ওই আসনেরই। এবং অনেকের আশা ছিল যে সে যদি হতো, সে বলেছে যে আমি নিজে খাবো না, অন্যকে খেতে দিব না। এক সে কিন্তু মাদ্রাসা ছাত্র ছিল, মেধাবী ছাত্র ছিল, এবং সম্ভাবনা হয় যেমন আরবি বলতেন তেমন ইংরেজি বলতে পারতেন, সব ভাষায়। এরকম সন্তান তো জন্ম দিতে পারি না আমরা সবসময়। সবসময় সব জায়গায় দেখেন বিশ্ববিদ্যালয়ে মারামারি, ধর্ষণের সেঞ্চুরি হচ্ছে, এইটা হইতেছে, সেটা হইতেছে, চাঁদাবাজি হচ্ছে, কিন্তু এরকম এর মাঝে দুই একজন ছেলে জন্ম নেয়। কিন্তু এভাবে যদি ভালো মেধাবীদের যদি হত্যা করা হয়, আগামী দিনে যুবকরা তো এগিয়ে আসবে না। তবে আমার মনে হয় এরকম হাদিদের জন্ম সবসময় হয় না।